পশ্চিমবঙ্গে জোর কদমে এগিয়ে চলেছে SIR এর কাজ। SIR এর প্রথম যে ধাপ, সেই ধাপের কাজ এগিয়ে চলেছে। সেটা হলো ম্যাপিং সিস্টেমে কাজ চলছে। ম্যাপিং সিস্টেমে ম্যাচিং করার চেষ্টা করা হচ্ছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে দুই হাজার পঁচিশ সালে মানে বর্তমান ভোটার লিস্টের ম্যাচিং করা হচ্ছে। যে দু হাজার দুই সালে যাদের নাম ছিল তাদের মধ্যে কতজনের নাম দুই হাজার পঁচিশ সালে আছে সেটাকে ম্যাচ করানোর চেষ্টা হচ্ছে। এবং এইটা করিয়ে এটা করিয়ে আপনার নামে নামে আবেদনপত্র ছাপা হয়ে যাবে। যার যে যে ভোটারের নাম এর মধ্যে পাওয়া যাবে সে দু হাজার দুই সাল এবং দুই হাজার পঁচিশ সালে হোক, যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের নামে নামে আবেদনপত্র ছাপা হয়ে যাবে। নির্বাচন কমিশন আবেদনপত্র ছেপে রেডি করবেন এবং সেটাই দিয়ে যেটা দু হাজার দুই সালের তালিকায় থাকবে এবং দু হাজার পঁচিশ সালের তালিকায় থাকবে সেটা তো সাইড হয়ে যাবে, সেটা চিহ্নিতকরণ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে বাকিগুলো নিয়ে আপনার যাচাই হবে। যাদের এই প্রক্রিয়ার মধ্যে নাম আছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে এবং দু হাজার পঁচিশ সালেও আছে, তাদের আর নতুন করে কোনো কিছু যাচাই করা লাগবে না। তাহলে কেন এসব কথা বলছি? নমস্কার, আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। তাহলে আপনারা দেখুন, এই যে এই খবরটি উঠে এসেছে, দেখুন কি খবর উঠে এলো। ভোটারের নামে ছাপা হবে মূল আবেদনপত্র। ভোটারের নামে ছাপা হবে মূল আবেদনপত্র। তাহলে তাতে কি লেখা হলো? দুই ভোটার তালিকায় থাকা ভোটারদের মেলানোর ম্যাপিং কাজ চলছে পুরোদমে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর, এরপরেই ভোটার তালিকায় আসন্ন বিশেষ নিবিড় সংশোধনের SIR এর কাজে মূল আবেদনপত্রটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ছাপার কাজ শুরু হবে। একজন ভোটারের জন্য নির্দিষ্ট থাকবে একটি আবেদনপত্র, তা পূরণ করে বুথ লেভেল আধিকারিকদের মানে বিএলওর কাছে দিতে হবে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, নামে নামে আবেদনপত্র তৈরি হওয়ার কারণে যোগ্য অযোগ্য সহজেই চিহ্নিত করা যাবে। বিহারের SIR এও একই পদ্ধতি অনুসরণ করেছিল। কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, ভোটার কার্ড নম্বর এবং ছবি দিয়ে এক একটি আবেদনপত্র তৈরি হবে। বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। নাম, ঠিকানা এবং ভোটার কার্ড নম্বর ছাপানো থাকার কারণে সবকিছুই প্রাথমিক যাচাই হয়ে যাবে। ফলে সংশ্লিষ্টদের নতুন তালিকাভুক্ত হতে সমস্যা থাকবে না।
দুই হাজার দুই সালে যে SIR হয়েছিল তার সঙ্গে চলতি বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ চলছে। তাতে উভয় তালিকায় কতগুলি নাম মিল থাকছে তা দেখা হচ্ছে। এক্ষেত্রে দুই হাজার দুই সালের তালিকায় নাম থাকা কোনো ভোটারের মৃত্যু ইতিমধ্যে হয়ে থাকলে এবং সেই ঘটনা কমিশনের কাছে নথিবদ্ধ না থাকলে আবেদনপত্র সেই নামে যাবে। স্বাভাবিকভাবে সেই আবেদনপত্রে সই স্বাক্ষর হবে না, কারণ মৃত ব্যক্তি সই স্বাক্ষর করবে কি করে? স্বাভাবিকভাবে সেই আবেদনপত্র বিএলওর কাছে জমা থাকবে। এইভাবেই মৃত ব্যক্তিদেরও আলাদা করে ফেলা সম্ভব হবে বলে জানাচ্ছেন কমিশন কর্তারা। বলা হয়েছে, কোনো ভোটারের নাম যদি দুই হাজার দুই সালের SIR এ তালিকায় না থাকে তবে দুই হাজার তিন সালের খসড়া ভোটার তালিকাও দেখা হবে। দেখা সেখানেও নাম পাওয়া না গেলে সেই ভোটারের পিতামাতার নাম সেই তালিকায় আছে কিনা তা দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর নথিবদ্ধ করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। নাম অনুসারে যাওয়া আবেদনপত্র এই বিষয়টি চিহ্নিত করতে সাহায্য করবে। তাহলে যাদের নামে নামে ফর্ম আসবে, এটা আমরা আগেও জানিয়েছি আপনাদের যে প্রত্যেকটা ব্যক্তির নামে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের নামে আবেদনপত্র আসবে। সেখানে নাম, EPIC number, part number, booth number সব লেখা থাকবে, পার্ট নাম্বার এবং সেখানে সিরিয়াল নাম্বার পর্যন্ত লেখা থাকবে। তাহলে শুধু বাকি সামান্য একটু ফিল আপ করে জমা দিলেই কাজ মিটে যাবে। তবে দু হাজার দুই সাল বা তিন সালে যাদের নাম থাকবে, ইভেন পিতামাতার নাম থাকলেও তাদের নতুন করে কোনো কিছু যাচাই করা লাগবে না। এটা কমিশন নির্দিষ্ট করে বা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। প্রতিবেদনটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।